সেই কোটটা পেয়েই জগদ্ধাত্রী কিন্তু আর সে জগদ্ধাত্রী নেই, সে
মানে হারিয়ে গেলাম
বন্ধুদের দেখি সবাই ভালো।
Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে শুক্রবার আর এখন বাজে তোমার বাজে 7টার মতো। গানটা একটু অফ আছে, তাই জন্য ভাবলাম ইন্ট্রোটা দিয়ে দিই, নয়তো ভয়েস ওভার দিতে হবে। তো আগে থেকে আমি অনেক ভালো আছি, গলাটা আমার সেরে গেছে। তো কি বলতো, মানে নিচেও নামছিল না, ওপরে উঠছিল না। আর আমি ভয়ে না ডক্টরের কাছে যাচ্ছিলামই না, কারণ গেলেই আমি জানি টানাটানি করে বের করবে ওটা, আর আমার প্রচণ্ড ভয়, ওই জন্য আমি কিছুতেই যাব না। তারপরে কাকু আমাকে বলেছিল যে মানে আর আমার বাবা তো একটু কিছু হলেই টেনশান করে, তো আমি ফার্স্টে না বাড়িতে কিছু বলিনি, বাট এত কষ্ট ছিল না, কথা বলছি বাট ওই যে গলার যে মানে গলায় তো আটকে আছে জিনিসটা, খুব খুব করছি আর কি, মানে যাতে ছেড়ে যায়, বাট ওটা তো আর ছাড়ার জিনিস নয় সহজে, ছাড়া হলে প্রথমেই ছেড়ে যেত, ছাড়ছে না। তো তারপরে বমি করছি, মানে নিজে চেষ্টা করছি বের করার, বমি করছি, কিছুতেই হচ্ছে না। তখন যে বাড়িতে বললাম যে এইরকম প্রবলেম হচ্ছে, মানে যে প্রবলেমটা হয়েছে তখন বাড়িতে বললাম যে এইরকম প্রবলেম হয়েছে, সঙ্গে সঙ্গে বাবা বলে তমলুক যাবে। তারপরে কাকুকে ফোন করলো, কাকু বলে ঠিক আছে ওষুধ খা, ওষুধে যদি না কমে তখন দেখা যাবে, আর আশা করি ওষুধে কমে যাবে। কাকু দুদিন টাইম নিয়েছিল, দুদিন হয়নি, একদিনেই ঠিক হয়ে গেছে। তারপরে এমনি ঠান্ডা লেগে গেছিলো, তার জন্য তো অসুবিধা হচ্ছিলোই। তো যাই হোক, এখন মোটামুটি ভালো আছি। আর সেটা হলো এই যে মানে আজকে সপ্তমী, তো সবাইকে শুভ সপ্তমী, প্রীতি শুভেচ্ছা। তো আমি কালকে ওই প্যান্ডেলের ভিডিওটা শেয়ার করিনি, কি বলতো আমার না কালকে প্যান্ডেলের ক্লিপটা নেওয়াই হয়নি, মানে প্যান্ডেলের ভিডিওর ওই ক্লিপটা নেওয়াই হয়নি, তো সেভাবে শেয়ার করা হয়নি। আর দেখি আজকে যদি মানে আজকে চেষ্টা করবো শেয়ার করা, তো দেখা যাক কতটা কি করতে পারি। কালকে কী বলতো অসুবিধা হয়েছিল, সবার সঙ্গে কথা বলছি কি ঠিকই, ওই যে খুব খুব করছি আর কি, সবাই ভাবছে কাশি হচ্ছে কাশি হচ্ছে, কাউকে আমি এখন জিনিসটা বলিনি, কয়েকজন জানে, আমার বাড়িতে জানে, আর কয়েকজন জানে যে ওই জিনিস ওইরকমভাবে আটকে গেছিলো। তো যাই হোক মোটামুটি ঠিক আছে। কী বলতো বাইরের ক্ষতটা সবাই দেখতে পায়, ভেতরের ক্ষতটা তো আর কেউ দেখতে পায় না, মানে ওই জন্য বলে না শরীরের ক্ষতর থেকে মনের ক্ষতটা আরও বেশি জটিল। কারণ বাইরের ক্ষত হলে তোমার একটু আঁচড়ে গেলে সবাই তোমাকে জিজ্ঞাসা করবে, তোমার একটু কেটে গেলে সবাই তোমাকে জিজ্ঞেস করবে কী হয়েছে রে কী হয়েছে, সিম্প্যাথি দেখাবে। বাট ভেতরে যখন ক্ষতটা হচ্ছে, তুমি তো ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছ নিজে, তো বাইরে কেউ কিছু বললে তুমি রিয়েক্ট করছো, তো ভেতরের কষ্টটা কেউ বোঝে না, তো মনের কষ্টটা দেখানো যায় না, মানে মনের কষ্টটা তো দেখানো যায় না, বাট শরীরের কষ্টটা বোঝানো যায়, দেখানো যায়। তো শরীরের কষ্ট যার কষ্ট সেই বোঝে, অন্য কেউ বোঝে না, বাট তাও শরীরের কষ্টটা মানুষ একটু ফিল করতে পারে, মনের কষ্টটা সবাই ফিল করতে পারে না, একমাত্র মনের মানুষ ছাড়া। তাও সব মানে সবার মনের মানুষ ফিল করতে পারে না কিন্তু। তো যাই হোক, আমি প্রচণ্ড ঘামছি লিটারেলি।
তো চলো আমি রেডি হয়ে নিই, কারণ আমি একটু পরে বেরোবো। এই যে বললাম তোমাদের সাথে ক্লিপ শেয়ার তো হলো, এবার চলো রেডি হয়ে একদম কথা বলছি। সেই 7টার সময় রেডি হয়েছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম। তারপর এখন কটা বাজে দেখবে, মানে এতটা টাইম আমার রেডি হতে সময় লাগেনি। আজকে অ্যাকচুয়ালি দেরি করেই অনুষ্ঠান শুরু হচ্ছে, তাই দেরি করেই বেরোবো। এখন বাজে 9টা 7, দেখতেই পারছো তোমরা সবাই। তো এইদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে না ওই দিক দিয়ে যাবো না, আজকে একদম এই যে সামনে দিয়ে যাব, কারণ ওই দিক দিয়ে গেলে একটু ঘুরে যেতে হয়, একটু সময় লাগে, মানে যেখানে 5 মিনিট লাগে সেখানে 2 মিনিটে পৌঁছে যাবো। এই যে দেখো দোকানের সামনে দিয়ে চলে যাচ্ছি, সব দোকান বন্ধ হয়ে গেছে কারণ তখন বাজে। তো এই যে মণ্ডপের সামনে চলে এসে এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, আর আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, যেটা আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে নেবে। তো জানো তো আমি না হারিয়ে গেছি, মাকে খুঁজে পাচ্ছিলাম না। আমি ভিডিও করছিলাম আর মা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, মা পেছন ঘুরে দেখেনি যে আমি নেই বলে। তারপর মায়ের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেছিলো, মাকে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আবার অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে গিয়ে মাকে খুঁজে পেলাম। আর ওইদিকে দেখো অনুষ্ঠানও শুরু হয়ে গেছে, এখন মঞ্চে আছে সারেগামাপা খ্যাত, জি বাংলা সারেগামাপা খ্যাত শিল্পী অর্পিতা চক্রবর্তী। আর আজকে ভিড়টা হয়েছে শুধু দেখো, তখন বাজে রাত 9টা, তাও ভিড় দেখেছো কত লোকজন। এই যে এখানে সবাই বসে আছেন আর এপাশে দাঁড়িয়ে আছেন সবাই। আর চলো আমরা যাই সামনের দিকে এগিয়ে, কারণ সামনে থেকে ছবিটা ভিডিওটা একটু হয়তো ভালো আসবে, জানি না আলোর জন্য কতটা কি বোঝা যাবে। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
এমনি এমনি তো পাওয়া যাবে না।
তো আজকে আরও একজনের আসার কথা, সেটা হচ্ছে জগদ্ধাত্রী সিরিয়ালের জগদ্ধাত্রী মানে অঙ্কিতা। তো তখন অনেকটাই দেরি হয়ে গেছিলো, তার জন্য সবাই বাড়ি চলে যাচ্ছিলো আর আমরা বেরিয়ে এসেছিলাম। আমরাও ভেবেছিলাম হয়তো আসবে না, তাই মেলাতে ঘোরাঘুরি করবো, একটু বেরিয়ে এসেছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, 11টা পেরিয়ে গেছিলো। এই যে দেখো তখন বাজে 11টা 14-র মতো। তারপরে বেরিয়ে এসে একটু মেলাতে ঘোরাঘুরি করছিলাম, এই যে দোকানে একটু ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম কীরকম কী। তারপরে অ্যানাউন্স করছে।
জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা জগদ্ধাত্রী, সবাইকে একটু জোরে হাতের তালিতে চিৎকার করতে বলবো।
তো কেনাকাটা না করেই আমরা আবার যাচ্ছি দেখো মঞ্চের দিকে জগদ্ধাত্রীকে দেখতে। তো পার্সোনালি আমার সিরিয়াল দেখতে একদমই ভালো লাগে না, আগে তাও দেখতাম একটু আধটু, বাট এখন আর সিরিয়াল টিরিয়াল দেখতে সত্যি কথা ভালোই লাগে না।
জগদ্ধাত্রী আপনাদের সামনে এখন আসছে, মঞ্চে আসছে সেই জগদ্ধাত্রী।
টিভির
সবাই ভালো? একটু এই লাইটটা কমাও। এবার সবাইকে দেখতে পাচ্ছি।
কেমন আছো? আচ্ছা, এদিকটা একটুখানি আসি। প্রথমেই সবাইকে জানাই জগদ্ধাত্রী পুজোর অনেক। কেমন লাগছে? ভালো? খুব ভালো। আচ্ছা, তোমরা কি দেখছো যে আমি মরে গেছি টিভিতে? বলছে বেঁচে আছো তো? এই যে আমি মরে গেছি সেটা কেমন লাগছে? ভালো। আমি মরে গেছি সেটা ভালো লাগছে? না না না, তাই তো, সো স্যাড। মরে গেলে ভালো লাগছে, ওরা বলছে ভালো লাগছে। আচ্ছা, আসলে বললে এখানে কে এসছে?
হ্যাঁ, মঞ্চে আমরা সিরিয়ালেও মরলে কিন্তু আমাদের মঞ্চে জীবন্ত। যে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমরা অনুষ্ঠান করছি, সেই জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা জগদ্ধাত্রী আপনাদের মঞ্চে আছেন। মঞ্চে থাকবেন, আপনাদের সঙ্গে আড্ডা মারবেন, কথা বলবেন।
সাবধানে। সে বড় হবে না জগদ্ধাত্রী ফিরে আসবে? হ্যাঁ, তুমি দেখো জগদ্ধাত্রী না তোমার বাড়িতে তোমার মা দেখে, তোমাকে জোর করে দেখতে হয়? তুমি দেখো? সত্যি জগদ্ধাত্রী কিন্তু অনেক ছেলেরা দেখে, ও দেখে কিনা আমি জানি না, কিন্তু অনেক ছেলেরা দেখে এবং পছন্দও করে, শুধু দেখে না পছন্দও করে। কেন বলো তো? জগদ্ধাত্রীতে আরেকটা ক্যারেক্টার, মানে জগদ্ধাত্রীরই আরেকটা পরিচয় আছে। কে এসে? একটু জোরে শুনি, আর একটু জোরে শুনি। জ্যাঠালাল প্রচুর মারামারি করে তো। এখন অনেকদিন মারামারিটা আমার থাকছে না, তার কারণ এখন জগদ্ধাত্রী প্রেগনেন্ট হয়েছিল, অসুস্থ হয়েছিল। আবার যদি জগদ্ধাত্রী ফিরে আসে আবার মারামারি দেখতে ভালো লাগবে তো? হ্যাঁ, কেমন লাগবে মারামারি দেখতে? আচ্ছা, মারামারিটা ভালো লাগে না জগদ্ধাত্রী যখন বাড়িতে সুন্দর করে রান্না বান্না করে, সংসার করে, সেটা ভালো লাগে? বলছে thank you so much. বলছে তোমাকে ভালো লাগে। আর আজকে কেমন লাগছে আমি এখানে এসেছি? সবাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে।
তো আমরা মিউজিশিয়ানের প্রবলেমের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা প্রথমে দিদির একটি জগদ্ধাত্রী সিরিয়ালের ডায়লগ শুনে নেব। ডায়লগ শুনতে শুনতে আমরা মিউজিকের দিকে যাব। তো প্রথমেই আমরা দিদিকে বরণ করে নিচ্ছি।
জগদ্ধাত্রী নয়, এখানে কে কে জানো আমার আসল নাম বলো তো দেখি?
বলে দিচ্ছে অঙ্কিতা। অঙ্কিতা টাইটেল কি? মল্লিক। মল্লিক একদম ঠিক, 10-এ 10।
তাহলে আমরা নাম জানলাম অঙ্কিতা মল্লিক। আপনি বিবাহিত না অবিবাহিত?
এ বাবা, এটা কি জিজ্ঞেস করছে? কি আমি বিবাহিত না অবিবাহিত বলে দাও তো। কি বলছো? শিওর? একদম 100%। আর টিভিতে সিরিয়ালে? সিরিয়ালে বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেছে।
সিরিয়ালে বিবাহিত, সন্তানের মা আবার মৃত, কিন্তু বাস্তবে অবিবাহিত। এই জন্য এখনো ছেলেরা বলছে আপনার সিরিয়াল দেখে, মানে আপনাকে দেখে, সিরিয়াল দেখে না। আপনি দেখতে সুন্দর, জনপ্রিয়তা আছে, আপনার অভিনয় সুন্দর। আপনার আসল বাড়ি কোথায় কলকাতার?
আসল বাড়ি এত কিছু বলে দেবো, অ্যাড্রেসও বলে দেবো।
অ্যাড্রেস না বললে হয়তো আপনার।
কি অ্যাড্রেসও বলে দেবো? সবটা সে করছিল এবং তার বাড়িতে যথারীতি যে কেউ তাকে ভালোবাসে না, তার মা, তার বোন, কেউ। জগদ্ধাত্রী বা যাত্রা যাত্রা শুরু, যেটা আজকে দীর্ঘ 2 বছর ধরে চলছে এবং আপনারা এত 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 ভালোবাসা জগদ্ধাত্রী অবশ্যই দেখতে থাকবেন।
এইদিকে দেখো মেলায় প্রায় দোকানগুলো বন্ধই হয়ে গেছিলো, কয়েকটা দোকান খোলা ছিল, সেখান থেকেই আমরা ঘোরাঘুরি করে কয়েকটা জিনিস কেনাকাটি করব বলে ঘোরাঘুরি করছিলাম। ঘোরাঘুরি করার পর কয়েকটা জিনিসও কেনাকাটি করে বাড়ি ফেরার পথে তোমাদের দেখাবো যে একদম নিস্তব্ধ হয়ে গেছে আমাদের এই কঞ্চি বাজার বলো আর কুমোরপুর বাজার বলো, পুরো একদম নিস্তব্ধ। এই যে দেখো এনারা দুজন যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ না, এনারা না ওই ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছিল। তো চলো এই যে দেখো সব দোকানদানি পাট সব বন্ধ, একদম শুনশান, শুধু যারা অনুষ্ঠান দেখছে তারাই বাড়ি ফিরছে। বাজছে 11:51, পুরো শেষ, অনুষ্ঠান শেষ। গান করতেই পারলো না কারণ ওই ইনস্ট্রুমেন্টের প্রবলেম হচ্ছিল বলে, তাই জন্য। তো অনুষ্ঠান শেষ হয়ে গেছে, জগদ্ধাত্রী নেমেও গেছে স্টেজ থেকে। যদিও জগদ্ধাত্রী স্টেজে ছিল, আমরা বেরিয়ে এসেছি ওই কি বলে জগদ্ধাত্রী স্টেজে থাকার সময়ই আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, মেলাতে ছিলাম। এই যে কেনাকাটি করলাম এই এতগুলো জিনিস। তো চল, অ্যাকচুয়ালি কি বলতো, কালকে আমি তো ঠাকুর দেখিনি, ওই ছবিটা দেখেছি, ছবি সবাই পাঠিয়েছিল, সেই ছবিটা দেখেছিলাম। কি গন্ধ। তো এই ছবি পাঠিয়েছিল ফোনে, হোয়াটসঅ্যাপে সবাই ছবি পাঠিয়েছিল, সেই ছবি দেখেছি। বাট আমি ঠাকুরেই সামনে আজকে দেখলাম। এবার ঠাকুর দেখতে গিয়ে তো মার সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেলো, মাকে তো হারিয়েই ফেললাম, মানে হারিয়ে গেলাম মেলার মধ্যে। আগের বারেও জগদ্ধাত্রী পুজোয় মানে আগের ইয়ার, আগের বছর না, হ্যাঁ আগের বছরই মনে হয় জগদ্ধাত্রী পুজোতে ঠিক সেম জিনিসই হয়েছিল। মা আর আমি গেছিলাম, মাকে হারিয়ে ফেলেছিলাম তখন। তারপরে আবার মা মনে চলে এসেছিল না, খুঁজে মনে নেই ঠিক, বাট ওই সেম জিনিস হয়েছিল, হারিয়ে গেছিলাম। আর এবারেও ঠিক ওই জিনিস। তারপরে তো মাকে ওইখানে দেখতে পেয়ে গেলাম, মানে তারপর মাকে খুঁজে পেয়েছি শেষে হারিয়ে। খাওয়া আমার নিজের, মানে নিজের কি বলবো, নিজের জায়গাতেই নিজে হারিয়ে যাচ্ছি।
তো যাই হোক, ফাঁকা একদম, কোনো মানে একদম সব দোকানদানি সব কিছু বন্ধ, গাড়ি টাড়ি শুধু চলছে। যারা অনুষ্ঠান দেখছিল তারা অনুষ্ঠান দেখে বাড়ি যাচ্ছে, আর সবাই নাকে সরষের তেল, মানে নাহলে আর সবাই নাকে সরষের তেল দিয়ে ঘুমোচ্ছে।